মোহনা, আমি ভাবতেছি কি আমাদের ওই যে সামনে যে খালি জায়গাটা আছে না, ওই জায়গার মধ্যে বেগুন গাছ, আলু, এই সব রকম সবজি ওখানে রোপণ করবো। তাহলে আমাদের কষ্ট করার এইসব কিনতে হবে না।
সেটা নয় বুঝ, কিন্তু আমার ফোনটা যে কালকে রাত থেকে বন্ধ হয়ে আছে।
কেন বন্ধ কেন?
এখানে চার্জ দেওয়ার জায়গা কই?
ও, মোড়ে মিন্টু ভাইয়ের দোকান থেকে তোমার ফোনটা চার্জ করে আনাই দিব না, নো চিন্তা।
মোবাইলে চার্জ না হয় দিলাম, কিন্তু আমি গোসল করবো কোথায়?
আমরা লেকের পানিতে গোসল করবো।
মনে অনেক সুখ লাগছে তোমার, তাই না?
তোমার কি এই জায়গা ভালো লাগতেছে না?
না, একদম ভালো লাগছে না।
আচ্ছা একটু ধৈর্য ধরো, আমরা অ্যাডজাস্ট করে নিবো তো। আর তাছাড়া আমরা কি করছি বলো, বাবা মার সাথে চ্যালেঞ্জ নিচ্ছি যে আমরা এখানে সুখে শান্তিতে থাকবো। আচ্ছা চলো আমরা এখনই গোসল করি।
এখানে গোসল করব আর কাপড় বদলাবো কোথায়? এই খোলা আকাশের নিচে?
ছি ছি ছি, তা কি করে হয়?
তাহলে একটা গোসলখানা বানিয়ে দাও এখানে।
তাও তো টাকা খরচ হবে তাই না?
হ্যাঁ টাকা তো লাগবে, সবজি না কেটে যাও চাকরি বাকরি খুঁজো।
ইস রে মোহনা, এরকম ভাবে আমার অপবাদ দিও না প্লিজ।
হ্যাঁ যাও প্লিজ।
আচ্ছা ঠিক আছে, দেখি কোনো একটা চাকরি বাকরির ব্যবস্থা করতে পারি কিনা। বসো, আজকে যেমনি হোক বন্ধুর কাছ থেকে একটা চাকরির ব্যবস্থা করতে হইব। টাকা পয়সা ছাড়া কি সংসার চলে?
কি এইভাবে রাস্তার পাশে বসে সবজি কাটাকাটি আর দান খয়রাতের ওই কম্বল নেয়া, এরম নোংরা আবর্জনার মধ্যে বসবাস, হ্যাঁ? এই হলো তোর সুখের সংসার?
হ্যাঁ বাবা, আমি অনেক সুখে আছি আর সুখেই সংসার।
দেখ মা, আমি জানি তুই পারবি না। মানুষ প্রেমে পড়লে না তার জীবনের গতি ভুলে যায়, তখন সে মনে করে সারা পৃথিবী একদিকে আর তার ভালোবাসা একদিকে। মানে কাল্পনিক জীবন শুধুই কাল্পনিক, আর এইটা বোঝানোর জন্যই তোকে আমি এতদিন কিছুই বলিনি।
হ্যাঁ বাবা, তুমি এটা ঠিক বলেছো। মানুষ ভালোবাসলে সব চ্যালেঞ্জ তার কাছে সহজ মনে হয়, কিন্তু তোমার মেয়ে আর এখন ভালোবাসার সীমাবদ্ধ নাই। তোমার মেয়ে এখন বিবাহিত।
মানে আমি একটা ভালো লয়ারের সাথে কথা বলে তোর ডিভোর্স করিয়ে নিই।
আমি কোনো ভুল করিনি যে ডিভোর্স দিব, আমি অনেক সুখেই আছি, তোমরা এখন আসতে পারো।
আরে আমার দিকটা একটু ভেবে দেখ মা, তোকে ছাড়া কি আমি ভালো থাকতে পারি? একটু ভেবে দেখ না।
যদি এতই দরদ হয় তাহলে একটা কাজ করো, পত্র গোছাই নিয়ে এখানে চলে আসো, মেয়ের সাথে সংসার।
চলো মমতা, তোমার মেয়েকে কোনো কিছু বলে লাভ হবে না।
মা, তোমার স্বামীকে বলো পুঁই শাক রান্না হচ্ছে, ইচ্ছা হলে খেয়ে যেতে পারে। মা তুমিও আসো, যাও।
বন্ধু প্লিজ আমার এই উপকারটা কর।
কিন্তু এই যুগে না এইভাবে চাকরি ম্যানেজ করাটা খুবই টাফ।
তাহলে এখন আমি কি করবো? একটা কাজ কর না দোস্ত, তুই আমার টাকা ধার দে না।
আমি তো আছি ধারের উপরে, আমি তোকে টাকা ধার দিতে পারবো না।
একালু তুই তুই আমার বিছানাটা এখানে কর। আর
এই এই এই, তাদের কি সমস্যা? হ্যাঁ, এখানে কোনো বিছানা করা যাবে না, যান এখান থেকে।
কত সুন্দর এখানে বিছানা করতে কোনো সমস্যা নাই, আমরা করলে সমস্যা না।
হ্যাঁ সমস্যা নেই, আপনার বিছানা করতে পারবেন না, ভালো ভালো বলতেছি, এখান থেকে যান।
ওই ফকির নিয়ে আয়, কোন এলাকায় ভিক্ষা করছ রে?
এই, আমার কোন দিক দিয়ে দেখে আপনার ফকিনি মনে হয়? হ্যাঁ এই খবরদার, ওদিক থেকে, ওদিক থেকে এদিকে আসবেন না। দাঁড়া, আমি আমার জামাইরে ফোন দিয়ে আনতেছি। ফোনে চার্জ নাই এখন, দাঁড়া আমি এক্ষুনি আসতেছি ফোনে চার্জ দিয়ে, তোদের দেখাইতেছি।
ওস্তাদ, এই বেড়িতে গেছে গা। বিছনাটা অনেক সুন্দর, চলো নুনেই যাই।
এই এই তোরা কারা?
আমরা ফকির।
তোরা ফকির আমার বিছানার মধ্যে কি করস? তোরা রাস্তায় যা ভিক্ষা করবি।
আমরা কি 24 ঘন্টা ভিক্ষা করবো? আমাকে কি একটু রেস্টের দরকার আছে না?
শালা ফকির কই? এই আমার বউ কই?
ওই ফকির নি তোর বউ কিনি তো ওদিক কোন দিকে জানি গেল।
ওইদিকে কই গেল?
এ বেটা, এই কি জানোস আমার ওস্তাদের কত টেয়া? আমার ওস্তাদের গ্রামে তিনতলা দুইটা বাড়ি আছে।
ফকিরের তিনতলা বাড়ির আমি রাস্তায় রাস্তায় ঘুরতেছি।